এই বুড়া আমাকে বিয়ে করে ইটালি এনেছে, এখন আমার জ্বালা মিটাতে পারে না। আপনারা বলেন, আমার এই যৌবনের কি হবে?
জীবনে শুধু দুইটা জিনিসই ভালো, ঠান্ডা পানি আর গরম মেয়ে। আর সেটা যদি হয় পুকুর পাড়ে, তাহলে তো সোনায় সোহাগা। আজ তোমাকে পেয়ে আমি কৃতজ্ঞ, কিন্তু গ্রামবাসীরা উল্টো কথা বলছে। তুমি আমার মধ্যে কি দেখলে যে আমাকে বিয়ে করলে?
আমি তোমার টাকার জন্য তোমাকে বিয়ে করেছি আমার সোনা।
বাবা বলেছিল প্রতিষ্ঠিত হও, সুন্দরী বউ পাবে। দেখো বাবা, আজ প্রতিষ্ঠিত হয়েছি, সুন্দরী বউও পেয়েছি।
চাচা, আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য কি?
97 সালে আমার স্ত্রীর সাথে একবার তর্কে জিতছিলাম। কংগ্রাচুলেশন, আপনার বাচ্চা হবে। ধুর ছাতা, ঘাস কেটে ডাক্তার হইছিস বেড়া। নিয়ে আসলাম আমার বউ, আর তুই কইস বাচ্চা হবে আমার।
আমি যদি জন্ম না নিতাম তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তুমি যদি জন্ম না নিতে তাহলে হয়তো আমিও জন্ম নিতাম না, কারণ স্রষ্টা একজনের জন্য আরেকজনকে তৈরি করে।
লাঙ্গের আশায় যারা ভাতারকে ছেড়ে দেয়, তারা একসময় ঢাকার গার্মেন্টসে চাকরি করে খায়।
কাকা, আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন কি?
আমি 1982 সালে তোমার খালার সাথে ঝগড়া করে জিতেছিলাম।
সজীব, যদি আমাকে ভালোই না বাসো তাহলে যেদিন আমার জ্বর হয়েছিল সেদিন আমাকে ফোন দিয়ে নাপা খেতে বলেছিলে কেন? আমি তো ভালো নেই চাচা, আসেন চিপাই চিপাই যাই।
আরে না রে বোন, এখন আর আমার বয়স নাই, শরীরটা আর চলে না।
কত স্মার্ট ছেলে ঘুরলো আমার পিছনে, পাত্তা দিলাম না। লাস্টে কপালে জুটলো এই বুইড়া খাটাস। প্রেম করলাম তানবীরের সাথে, আর আমার মধু খাইবো এই বুইড়া খাটাস। তানভীর,
তুমি আমার সাথে প্রেম করে এই বুড়া কেন বিয়া করতেছো?
তোমার কিছু নাই আর বুড়া সব আছে।
5 ইয়ার ওয়েট করো বাসে, কষ্ট ছাড়াই তুমি বাবা হবা।
দর্শক, এই চাচাকে আমি বিয়ে করেছি।
কিচ্ছু করার নাই নাতিরা, এটাই দুনিয়ার জামানা। তোমরা খালি দেখো আর হাত মারো।
রাকিব, তুমি আমার বিয়ে করতে পারলা না সিনাই, এখন আমার মধু খাইবো এই বুইড়া খাটাস। দাদু, আমি তোমাকে বিয়ে করতে চাই।
<laughs> দেখ দাদু, আমার যন্ত্রটা আগের মতো কাজ করে না।
চাচা, এখানে মেয়ে নিয়ে শুয়ে থাকা নিষেধ।
থাকলাম না তোদের বালের হাসপাতালে, আমি চলে যাবো কাওয়া কাদেরের কাছে।
আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সময় নষ্ট করা, সুযোগের অপব্যবহার, আর অন্যকে খুশি করতে গিয়ে নিজের ক্ষতি করা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।